বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব হোমিওপ্যাথিক ম্যাটেরিয়া মেডিকার উদ্দেশ্য। রোগ নিরাময়ের জন্য প্রয়োজন সুস্থ দেহে পরীক্ষিত খাঁটি ওষুধ প্রয়োগ। ওষুধ যদি সুপরীক্ষিত না হয় তবে উদ্দেশ্য ব্যর্থ হতে বাধ্য। ঔষধ সুস্থ দেহে পরীক্ষিত হওয়ার সময় যে ধরনের লক্ষণ প্রকাশ করে ঠিক অনুরূপ লক্ষণযুক্ত রোগে উক্ত ওষুধ প্রয়োগ করলে রোগ নিরাময় হয়। তাই ভবিষ্যতে যে সকল রোগ লক্ষণ হোমিওপ্যাথিতে আরোগ্য সাধন করার প্রয়োজন হবে তাদের চিত্র ম্যাটেরিয়া মেডিকায় লিপিবদ্ধ করতে হবে। তবেই নিশ্চিত ও স্থায়ীভাবে আরোগ্যকর যন্ত্র হিসাবে ম্যাটেরিয়া মেডিকা ব্যবহৃত হবে। এতে কোনো অনুমানের স্থান নেই। ডাক্তার হ্যানিম্যান বলেন, অনুমানের উপর নির্ভর করে বা কল্পনার উপর নির্ভর করে ম্যাটেরিয়া মেডিকা লেখা বর্জন করতে হবে। অতি যত্নের সাথে সরলভাবে রোগীর সমস্ত কথা জিজ্ঞেস করে লিখতে হবে। বস্তুত ম্যাটেরিয়া মেডিকার উদ্দেশ্য হচ্ছে যে এতে অজস্র রোগ সাদৃশ্য লক্ষণসমূহের ভেষজটি চিকিৎসক নির্বাচন করত আদর্শ আরোগ্য সাধন সক্ষম হবেন। এটাই হলো হোমিওপ্যাথিক ম্যাটেরিয়া মেডিকার প্রকৃত ও আসল উদ্দেশ্য। আসসালামু আলাইকুম।